হচ্ছে আহ, খুব সম্ভবত চোদ্দ লাখ সামথিং দিয়ে পেয়েছিলাম, আর আমার আব্বার অ্যাকাউন্টে দেখানো হয়েছিল ছত্রিশ লাখের মতো।
জি, ছত্রিশ লক্ষ টাকা স্পন্সরের অ্যাকাউন্টে।
জি,
তো আমার সাথে একজন আছে যিনি এই বছর ভিসা পাইছে ইউনিভার্সিটি অফ পাদুয়ায়, অ্যান্ড ওনার ফাইলটা আমি প্রসেস করছিলাম। সো আজকে ওনার কাছ থেকে জানবো ওনার এক্সপিরিয়েন্স কি ছিল, ব্যাংক স্টেটমেন্ট, স্পন্সর, ওনার এডুকেশনাল কোয়ালিফিকেশন। এটা অনেক লম্বা একটা জার্নি ছিল অ্যান্ড অবভিয়াসলি অনেক ডিফিকাল্ট ছিল। সো এই ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে ওনার মতো সিমিলার প্রোফাইল অ্যান্ড ইতালিতে আসতে যাচ্ছেন, সো বুঝতেছেন না কিভাবে কি করতে হবে, I guess owner journey থেকে আপনি আইডিয়া নিতে পারবেন। সো প্রথমত অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি টাইম বের করলেন আমার জন্য।
thank you.
অ্যান্ড আপনি গতকালকে ইতালিতে আইসা পৌঁছাইলেন, রাইট?
জি,
তো শুরু করি হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইল দিয়ে। সো ইন that আপনার মতো সিমিলার প্রোফাইল যাদের আছে তারা এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হইতে পারবে। আপনি যদি আপনার একাডেমিক প্রোফাইলটা শেয়ার করেন।
আমার এসএসসি ছিল দুই হাজার আট সালে, দেন আমি ডিপ্লোমা করি, ডিপ্লোমা দুই হাজার তেরো সালে শেষ হয়।
হুম হুম
আমার এসএসসিতে সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট নাইন ফোর, ডিপ্লোমাতে ছিল three point five zero out of four.
ওকে okay Okay
Then আমি হচ্ছে জবে ঢুকে যাই। জব করার পাশাপাশি আমি হচ্ছে দুই হাজার বিশ সালে আমি গ্রাজুয়েশন করি।
হুম হুম
দেন হচ্ছে গ্রাজুয়েশনের করার পরেও আমি জব করি, একটা ব্যাংক হাউসে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ছিলাম।
হুম
এরপরে আমি সানি ভাইকে নক দিই যে আমি আসলে হচ্ছে টেক্সটাইল থেকে আমার পোস্ট গ্রাজুয়েশন করতে পারবো কি না।
হুম
দেন কথা বলে ভাইয়াকে হচ্ছে আমার প্রোফাইল শেয়ার করি, করার পরে উনি হচ্ছে কনফার্ম করে যে হ্যাঁ আমি অ্যাপ্লাই করতে পারবো।
ওকে, সো আপনার প্রথমে হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করা হয়েছিল অ্যান্ড then আপনি জব করছেন, দেন আবার বিএসসি স্টার্ট করছেন, রাইট?
জি জি বিএসসি। জি
অ্যান্ড বিএসসি কমপ্লিট করার পরেও আপনার জব এক্সপিরিয়েন্স ছিল।
জি।
অ্যান্ড কয় কত বছরের জব এক্সপিরিয়েন্স?
যে আমি বিএসসি কমপ্লিট করার পরে আমার তিন বছরের জব এক্সপিরিয়েন্স ছিল।
অ্যান্ড আপনার বিএসসি কত সালে যেন কমপ্লিট হয়েছিল?
বাইশ সালে।
তো বাইশ থেকে এখন অবধি অলমোস্ট তিন বছরের আপনার জব এক্সপিরিয়েন্স।
জি
মিনওয়াইল আপনার ডিপ্লোমার পরেও জব এক্সপিরিয়েন্স ছিল, রাইট?
জি।
অ্যান্ড আপনার আইএলটিএসে কত স্কোর ছিল?
আমার আইএলটিএস ছিল ওভারঅল সিক্স ছিল, পাশাপাশি আমার ডুওলিঙ্গো ছিল, ডুওলিঙ্গোতে একশো বিশ ছিল।
হুম সো আপনার বলতে গেলে একটা ওভারঅল খুব ভালো একটা সিজিপিও ছিল, প্লাস আইএলটিএসও একটা ডিসেন্ট স্কোর ছিল, যেটা ইতালিতে অ্যাপ্লাই করার জন্য এলিজেবল।
জি জি
Because ইতালিতে অ্যাপ্লাই করতে মিনিমাম প্রয়োজন হয় ফাইভ পয়েন্ট ফাইভ। বাট অনেকে তো ভাই আস্ক করে যে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে অ্যাপ্লাই করতে পারবে কিনা। সো ইন that case আপনি কিছু বলতে চান যে সম্ভব কিনা?
জি, ফাইভ পয়েন্ট ফাইভ দিয়েও পসিবল। অনেক ক্ষেত্রেই হচ্ছে এমওআই দিয়েই অ্যাপ্লাই করা যায়, বাট ফাইভ পয়েন্ট ফাইভ হলে অ্যাপ্লিকেশন করা কোনো ইস্যু হবে না এবং করা যাবে, এবং ভিসা পাওয়ার সম্ভাবনাও আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, অনেকে এমআই দিয়ে ভিসা পায়, বাট আইএলটিএস থাকাটা বেটার।
থাকাটা ভালো।
ওকে, সো যাদের হচ্ছে এরকম সিমিলার প্রোফাইল, বিশেষ করে টেক্সটাইল থেকে ডিপ্লোমা কমপ্লিট করছেন, বিএসসি কমপ্লিট করছে, সো তাদের সামনে একটা উদাহরণ উনি নিজেই, যে উনি হচ্ছে টেক্সটাইলে বিএসসি কমপ্লিট করার পর এখন ইতালিতে আছে।
জি।
এবং ওয়ান মোর থিং ভাই, যে সিমিলার যে কোর্সেসগুলো।
বাট এখানে অন্য একটা ফিল্ডে স্টাডি করতে আসছেন, সো এরকম কোর্স চেঞ্জ হওয়ার কোনো কারণ?
না, কোর্স চেঞ্জ হওয়ার কারণটা হচ্ছে আমি যেহেতু মার্চেন্ডাইজিং এ জব করতাম, তো আমার হচ্ছে ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং এ এটা একটা টেক্সটাইল কোম্পানি কিভাবে চলে, ফ্যাক্টরি কিভাবে চলে, এগুলো যা রিলেভেন্সি ছিল বিধায় আমি এখানে আসতে পারছি।
জি। হুম ওকে, সো কেউ যদি টেক্সটাইল থেকে কমপ্লিট করে থাকে ব্যাচেলর, সে চাইলে ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং এ আসতে পারবে আপনার মতো।
জি, ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং এ আসতে পারবে। জি
অ্যান্ড এটাও একটা ভালো field, cause you know how to run a business, right?
G
So এটা ট্রাই করা যায়। ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট নিয়ে যে আপনার স্পন্সর কে হয়েছিল?
জি, আমার স্পন্সর ছিল আমার বাবা।
ওকে, অ্যান্ড ওনার ব্যাংক স্টেটমেন্ট কত মাসে শো করছিলেন?
আমি বারো মাস দেখিয়েছিলাম।
ওকে, অ্যান্ড এমনি প্রফেশন কি ছিল?
প্রফেশন বিজনেস ছিল।
ওকে, অ্যান্ড আপনার এটাও তো আমরা দেখাইছি যে আপনি জব করতেন অ্যাজ এ।
জি জি, আমি as a merchandising manager last year ছিলাম, দেন আমি সেটা দেখিয়েছিলাম।
হুম ওকে, অ্যান্ড then আপনার পার্সোনাল ব্যাংকে কত টাকা শো করছিলেন?
আমি হচ্ছে খুব সম্ভবত চোদ্দ লাখ সামথিং দেখিয়েছিলাম, আর আমার আব্বার অ্যাকাউন্টে দেখানো হয়েছিল ছত্রিশ লাখের মতো।
জি, ছত্রিশ লক্ষ টাকা স্পন্সরের অ্যাকাউন্টে, আর আপনার অ্যাকাউন্টে ছিল চোদ্দ লাখ টাকা।
জি, চোদ্দ লাখ টাকা
অ্যান্ড দুইজনের অ্যাকাউন্টেই কিন্তু ছিল এক বছরের, রাইট?
এক বছরের। জি,
অ্যান্ড স্পন্সরের কি কি ডকুমেন্ট আমরা সাবমিট করেছিলাম?
স্পন্সরের আমরা ডকুমেন্ট সাবমিট করেছিলাম। প্রথমত হচ্ছে স্পন্সর এফিডেভিট দিয়েছিলাম, তার বিজনেসের দুইটা বিজনেসের ট্রেড লাইসেন্স, তার TIN certificate, tax return.
হুম Okay, and tax return কত বছরের?
আমি ট্যাক্স রিটার্ন দেখিয়েছিলাম এক বছরের, লাস্ট ইয়ার।
ওকে, অ্যান্ড আপনার ক্ষেত্রেও কিন্তু আমরা সেম রিলেটেড ডকুমেন্ট সাবমিট করছি, আপনার জব জব সার্টিফিকেট।
জি, আমি হচ্ছে দেখিয়েছিলাম আমার এনওসি ছিল, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ছিল, কোম্পানির রেকমেন্ডেশন লেটার ছিল, দেন হচ্ছে আমার পে স্লিপ ছিল, অফিস আইডি কার্ড, দেন হচ্ছে বিজনেস কার্ড।
জি। হুম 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 ওকে, প্লাস হচ্ছে আপনার টিন অ্যান্ড ট্যাক্স।
হ্যাঁ, টিন ট্যাক্স দেখিয়েছিলাম।
ওকে, সো যারা জব করে স্পেশালি ওনার মতো, সো এই রিকোয়ারমেন্টটা বা এই চেকলিস্টটা ফলো করতে পারেন জবের। অ্যান্ড বিজনেস, যেহেতু ওনার আব্বু করতো বিজনেস, তো বিজনেসের জন্য হচ্ছে বিজনেসের চেকলিস্টটা ফলো করতে পারেন। এই এই ডকুমেন্টগুলো আপনার সাবমিট করবেন যেটা উনি বলল। অ্যান্ড জিনিসটা খুবই সিম্পল, এতটাও কমপ্লিকেটেড না যখন মনে হইছে যে কি কি ডকুমেন্ট শো করব, রাইট?
না না, জি, প্রথমে তো আসলে হচ্ছে অনেক গ্রুপ আছে এখন বাংলাদেশে, গ্রুপ বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের সাজেশন থাকে, অ্যাডভাইস থাকে, সেগুলো দেখে আসলে অনেক ক্ষেত্রেই সবাই পাজল হয়ে যায়, কনফিউজড হয়ে যায়।
হ্যাঁ, কনফিউজ।
তো তখন মনে হয়েছে হায় হ্যাঁ পারবো কিনা, অনেক কঠিন মনে হচ্ছিল।
হুম
বাট সানি ভাই বলছে যে আপনি এগুলোতে ফোকাস না রেখে আমি যেগুলো বলতেছি স্ট্রেট শুধু এই কাজটুকু করেন, হয়ে যাবে।
ইভেন তো আপনার সাথে একটা কথা হয়েছিল না কলেজে, বলতেছিলেন এই ডকুমেন্ট দিব কিনা, তখন আমি বললাম যে ভাই এত কিছুর দরকার নাই, চেকলিস্ট দেয়াই হয়েছে, চেকলিস্ট ফলো করেন, ভিসা হওয়ার থাকলে চেকলিস্টে যা দিয়েছেন তা দিয়ে ভিসা হবে।
জি জি, হয়ে যাবে।
অনেকে তো আজাইরে এক্সট্রা ডকুমেন্ট দিয়ে মানে ভরাই ফেলে, ওগুলো তেমন কোনো কাজেই আসে না, চেকলিস্ট ফলো করলেই হয়।
আমি একটা অফ টপিক বলি। হচ্ছে আমি একটা গ্রুপে ছিলাম, ফেসবুক গ্রুপে।
হ্যাঁ
ওখানে হচ্ছে একজন আ প্রায় হচ্ছে আপনার একশো পেজের ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করেছিল।
হ্যাঁ,
ভিসা রিজেক্ট হয়ে গেছে তার।
স্বাভাবিক ভাই, আমি নিজেও ভিসা অফিসার হইলে আমার হাতে তো এত টাইম থাকতো না, একশো পেজের স্টেটমেন্ট কে দেখবে, রাইট?
কে দেখবে?
যত শর্ট হয়, মানে একটা স্ট্যান্ডার্ড যে হ্যাঁ আমি হাতে নিলাম, কুইকলি আমি একটা দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, এটা একটা জিনিস।
তো আমি আরেকটা বিষয় বলবো যে ব্যাংক স্টেটমেন্টটা আমি যে জিনিসটা করেছিলাম যে আমি ট্রাই করেছি যে ভিসা পাওয়ার জন্য কোনো ব্যাংক স্টেটমেন্ট তৈরি করিনি।
হুম হুম
আমার যেটা ন্যাচারাল ট্রানজেকশন ছিল সেভাবেই করেছি, সেভাবেই।
হুম
ইভেন অনেকে এই যে এবছর যে ইস্যুটা হয়েছে লাস্ট মিনিট ট্রানজেকশন, বাট আমার হচ্ছে লাস্ট যেদিন আমি স্টেটমেন্ট উঠাইছি সেই দিন সকালে আমার দেড় লাখ টাকা উইথড্র হয়েছে অ্যাকাউন্ট থেকে, দেন আমার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট উঠানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সাধারণত অন্য সবাই হচ্ছে ডিপোজিট করে স্টেটমেন্ট উঠায়, আমার স্পন্সরের টাকা উইথড্র হয়েছে দেন স্টেটমেন্ট উঠানো হয়েছে।
হুম হুম হ্যাঁ, বাট তারপরও জিনিসগুলো ন্যাচারাল ছিল আগে থেকেই, সো ওই সিকোয়েন্সটার কারণে কোনো প্রবলেম হয় নাই।
জি,
অনেকে তো দেখা যায় যে পাঁচ হাজার দশ হাজার টাকা লেনদেন করে, হঠাৎ করে দশ লক্ষ টাকা ডিপোজিট হয়ে যায়।
দশ লক্ষ টাকা, জি।
সো এই ক্ষেত্রে গিয়ে সাসপেসিয়াস মনে হয়। ওকে, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে ডিটেল ভিডিও অলরেডি আছে, it's just ওনার এক্সপিরিয়েন্সটা আমরা জানতে চাচ্ছিলাম এই ভিডিও থ্রুতে।